কখনো কখনো কোনো জিনিসের না পাওয়াই উত্তম হয়। কখনো কখনো প্রতিটা দুঃখ দুঃখ নয়, শান্তির কারণ হয়। পুরনো যুগে যখন মানুষের সফরে বের হতো, তার কাছে মাল সামান বুদ্ধি থাকা সত্ত্বেও সে এগুলোর ওপরে নির্ভর করে বের হতো না। তারা আল্লাহর ওপরে ভরসা রেখে বের হতো। তুফান হওয়া সত্ত্বেও তারা তাদের মঞ্জিলে পৌঁছে যেত। সেটা সমুদ্রের সফর হতো অথবা ময়দানের, তারা জঙ্গলের সফর করত অথবা পাহাড়ের, তারা প্রতিটা বিপদ থেকে বের হয়ে যেত। আমাদের জীবনের এই সফরে আল্লাহর ওপরে ভরসা করে নিয়েছি। আমি পুরোপুরি আল্লাহর ওপরেই ছেড়ে দিয়েছি। আল্লাহকে ধরে নিন, কতই বিপদ হোক, যেমনই দেখতে হও, তার উপরে দৃঢ় বিশ্বাস রাখুন। উনি আপনার ভরসা ভাঙতে দিবেন না। দুঃখ এজন্য পাওয়া যায় না যেন আমাদের কষ্ট হয় অথবা আমরা কাঁদি। দুঃখ তো অনেক শিক্ষা দেয়। আর জানো, এই দুঃখ তখনই শেষ হয় যখন আমরা সে সব কিছু বুঝে যাই যা আল্লাহ তাআলা এই পরীক্ষা দিয়ে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন। আর যখন আমরা বুঝে যাই না, তো এই দুঃখ এমনভাবে শেষ হয়ে যায় যে কখনো ছিলই না। শুধু আল্লাহ তোমার জীবনে খুশি আনতে পারে। তোমার আল্লাহ বলেন, আর তিনিই হাসান, তিনিই কাঁদান। এজন্য তার উপরেই ভরসা রাখো, আর শুধুমাত্র তার উপরেই আশা রাখো। সবর আর সহ্য করে কাজ করো, কেননা জলদি তোমার পরীক্ষা শেষ করে দেয়া হবে। যা হয়ে গেছে সেটাতেও আপনার জন্য কল্যাণ ছিল, আর যা হতে পারেনি সেটাতেও আপনার জন্য কল্যাণ আছে। কেননা সেটা যার মর্জি মোতাবেক হয়েছে না, তিনি দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান লেখক। আর তার ইচ্ছাতে হওয়া কোনো ঘটনায়, কোনো দুর্ঘটনায় কখনোই খারাপ হতে পারে না। কোরআনে কারিমে ইরশাদ আছে, আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। দুনিয়াতে এমন কিছুই নেই যেটাতে তোমার রবের ইখতিয়ার নেই। উনি তোমার থেকে কিছু জিনিস এজন্য দূর করেন যেন তুমি তার কাছে থাকতে পারো। আল্লাহ তোমার জন্য অনেক কিছু সামলে রেখেছেন, আর তোমাকে সে সব কিছু হাসিল করার জন্য তার উপরে ভরসা রাখতে হবে। এই বিপদগুলো জীবনেরই একটা অংশ। দিন ভালোও আসবে তোমার। কি হয়েছে, অশ্রু শুকিয়ে গেছে? কি হয়েছে যে এখন ভাষাও সাথ দিচ্ছে না তোমার? সেই রব তো তোমার নীরবতাও শুনে নেন। এভাবে হার মেনে বসে থেকো না, সব ঠিক হয়ে যাবে। কেননা সেই রব্বুল আলামিন তোমাকে অনেক ভালোবাসেন। আল্লাহ আছে না, তুমি কষ্টে আছো তো তিনি আল শাফিক, অর্থাৎ শিফা দেনেওয়ালা। তুমি গরিব, উনি আল গনি, উনি আল বাকি, অর্থাৎ যথেষ্ট। তুমি দূরে আছো, উনি আল কারিম, অর্থাৎ তোমার নিকটে আছেন। তুমি গুনাহগার, উনি আর রহমান, অর্থাৎ রহমকারী।
যখন তিনি মোজেজা করবেন, দেখে নিও তুমি অবাক হয়ে যাবে, আর খুশি তোমার মুখ থেকে আলাদা হবে না। আর সেই দিন তুমি নিজেকে বলবে যে নিশ্চয় আমার রবের ভালোবাসা অনেক মূল্যবান। আর জেনে যাবে যে যখন তিনি কোন বলেন তো জিনিসগুলো কিভাবে আপনা আপনিই হয়ে যায়। নিশ্চয় আল্লাহ উসিলার মুখাপেক্ষী নয়। যদি আপনি আল্লাহর ওপরে ভরসা করবেন তো তিনি কাউকে আপনার ক্ষতি করতে দিবেন না। আর এতক্ষণ যে ক্ষতি হয়েছে সেটা তার হুকুমেই হয়েছে, কেননা আপনার জীবন তার সৃষ্টি। তিনি আপনার জীবনের জন্য একটা ফায়সালা নিয়েছেন, যা হয়তো আপনার পছন্দ নয়, কিন্তু সেটা উত্তম হবে। কখনো কখনো আমরা খুব বেশি ভেঙে পড়ি, কিন্তু কখনো ভেবেছ যে তোমার রব আর রহমান আর রাহিম, অর্থাৎ অনেক রহমকারী, আল মুলক অর্থাৎ সব জিনিসকে সৃষ্টিকারী, তার মর্জি ছাড়া কোনো কিছুই হতে পারে না। আল কুদ্দুস অর্থাৎ অনেক পবিত্র, আর আল সালাম অর্থাৎ যিনি শান্তি দেওয়ার মাধ্যম। তাহলে তিনি সবসময় তোমার ওপরে রহম করেন, সব জিনিসকে তোমার জন্য উত্তম করেন আর তোমার মনকে শান্তি দেন। একটা কথা সবসময় মনে রাখবে, সেই রব আমাদেরকে অনেক ভালোবাসেন। উনি সেখানে বাঁচান যেখান থেকে কেউই বাঁচাতে পারবে না। তিনি সেখানে শোনেন যেখানে কেউই শুনতে না পারে। উনি সেখান থেকে দেন যেখান থেকে কেউই দিতে না পারে। উনি তখন মাফ করেন যখন কেউই মাফ করতে পারে না। আর উনি আমাদেরকে তখনও কবুল করে নেন যখন আমরা নিজেকেও কবুল করতে পারি না। তার ভালোবাসাতে চোখ বন্ধ করে বিশ্বাস রাখুন। উনি আপনাকে কোনো তোফানেই একা ছাড়বেন না। উনি আপনাকে ধরে নেবেন। শুধু আপনার রবের সাথে জুড়ে থাকুন। কিছু সম্পর্কে সময় মতো শেষ হয়ে যাওয়া উত্তম হয়, কেননা সেটা আপনার উত্তম সময়কে খারাপ বানানোর বড় কারণ হতে পারে। এজন্য সবসময় আল্লাহর ফায়সালাতে রাজি থাকতে শিখুন, কেননা তিনি আপনার ভবিষ্যৎ আপনার থেকে ভালো জানেন। তুমি চাও সেটা যা তোমার ভালো লাগে, কিন্তু আল্লাহ তোমাকে সেটা দান করেন যা তোমার জন্য সবচেয়ে উত্তম হয়। কথা শুধুমাত্র তার ওপরে চোখ বন্ধ করে বিশ্বাস রাখার। উনিই আছেন যিনি তোমাকে দিতে পারেন, আর কেউ নেই। আমরা শান্তির জন্য দুনিয়ার রঙে যত চাই রঙিন হয়ে যায়, কিন্তু আমরা শান্তি থেকে দূরেই থাকব, কেননা আল্লাহ দুনিয়ার সমস্ত রং আমাদের দিয়ে শান্তি তার কাছে রেখে দিয়েছেন, যেন আমরা দুনিয়াতে ডুবে যাই তখনও শান্তির জন্য তার দিকেই দৌড়ে যাই। কেননা আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি পায়।
আল্লাহ তোমার সাথে আছেন। এর মানে এই নয় যে তুমি এখন সমুদ্রে সফর করছ যেটার ঢেউ নেই। এটার মানে হলো যে তুমি এক এমন নৌকাতে আছো যাকে কোনো তুফান ধ্বংস করতে পারে না। ফলাফল যেটাই হোক, এটা আল্লাহ তৈরি করেছেন, আর নিশ্চয়ই তিনি জানেন যে তোমার জন্য কি উত্তম। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা Spritual quote চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।